বৃহস্পতিবার আমাকে ঘর বাড়ি ওরা সবাই পোড়া দিছে, আমাকে কিছু না। আমরা ছেলে মেয়ে লই অনেক কষ্টের বিনিময়ে বাড়ি ঘর দুয়ার করছি, আমরা অনেক একবারে নিঃস্ব হয়ে গেছি। আমরা না আপনাদের কাছে বিচার চাই, যারা আমাদের এরকম করছে তাদের আমরা আপনাদের কাছে আমাকে অনুরোধ, আমরা তাদের বিচার চাই।
চাঁদপুরের ফরিদগঞ্জে জমি সংক্রান্ত বিরোধে পূর্ব শত্রুতার জের ধরে বসতঘরে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। উপজেলার সুবিদপুর পশ্চিম ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বদরপুরের শহীদ মালের ছেলে মনির মালের বসতঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে গত ৩০শে অক্টোবর বৃহস্পতিবার সকাল আনুমানিক ৮টায়। বৃহস্পতিবার সকালে জানালার ভেতর দিয়ে আগুন লাগিয়ে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। এতে ওই সময় ঘরে কারো অবস্থান না থাকায় কেউ আহত হয়নি। ঘরে থাকা আসবাবপত্র ও বিভিন্ন জিনিসপত্র সহ প্রায় ৭ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান পরিবারটি।
আমাকে ২০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, ওখানে আবার আমাকে ৭ লক্ষ টাকা আমাকে আবার ক্ষয়ক্ষতি হয়েছে। আমাকে কিচ্ছু না, আমরা এখন নিঃস্ব হইয়া গেছি।
এর আগে ২০২২ সালে একই শত্রুতার জেরে তিনটি বসতবাড়ি পুড়িয়ে দেয় দুষ্কৃতিকারীরা, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় ২০ লাখ টাকা এবং নিঃস্ব হয়ে পড়ে পুরো পরিবারটি।
আমার হুতে দেনা হানা করি বিল্ডিং খান খাড়া করেছে, অনেক লক্ষ লক্ষ টাকা ঋণ আছে। পাবলিকে কোনো আমাকে বিচার করে না, বিচার বইয়ে না। আমরা যে সঠিক একটা বিচার হয়, আমরা আর নিরাপত্তায় থাকতাম আসি না।
নতুন করে আবার সেই বসতঘরে আগুন দেওয়ায় নিরাপত্তাহীনতায় ও শঙ্কায় রয়েছে পরিবারটি। এ নিয়ে ভুক্তভোগী পরিবার থানায় একাধিকবার মামলা করতে গেলেও মামলা নেয়নি পুলিশ, এমনটাই জানিয়েছেন তারা। উল্টো তারা নাকি বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছেন।
আমাদের জায়গা দলিল হয়েছে, পরে আমাকে কোটা বেশি দলিল দেখাইছে, দেখার পরে ইয়ে আইছে, সৈদের নিয়ে আইছে, আসার পরে আমাকে জায়গা দেখে গেছে। দেখার পরে দিয়ে এরা আমগরে হুমকি ধমকি দেয়, আমাকে কাটি হেলাইব, মারি হেলাইব, এই জায়গা কেমনে খাস আমরা দেখেন তোকে ঘর বাড়ি আবারও আমরা পোড়া দিব। এরা কই বৃহস্পতিবার আমাকে ঘর বাড়ি ওরা সবাই পোড়া দিছে। আমার
ভুক্তভোগী পরিবারের দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে ও বিচারিক প্রক্রিয়ায় প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে বিচার করতে হবে।